আসসালামু আলাইকুম। এখানে একজন বেসরকারি চাকরিজীবীর এক বছরে কোন কোন খাত থেকে কত টাকা আয় হয়েছে সেই তথ্যগুলো দেয়া হয়েছে এবং সে এই এক বছরে মানে ১ জুলাই ২০২৪ থেকে ৩০শে জুন ২০২৫-এর মধ্যে কোথায় কোথায় বিনিয়োগ করেছে সেই তথ্যগুলো দেয়া আছে। এই তথ্যের ভিত্তিতে আমরা আজকে তার ট্যাক্স ক্যালকুলেট করব এবং এই বিনিয়োগ করার কারণে সে কত টাকা ট্যাক্স ডিসকাউন্ট পাবে বা কর রেয়াত পাবে সেই হিসাবটা আপনাদেরকে দেখিয়ে দিব। দর্শক, এখানে দেখেন তার আয় সংক্রান্ত তথ্যের মধ্যে তার মূল বেতন, বাড়ি ভাড়া, যাতায়াত ভাতা, এরকম বিভিন্ন খাতে তার দেখেন আয়ের পরিমাণ এখানে মান্থলি মানে মাসিক ভিত্তিতে দেয়া আছে। তবে একটা আয় আছে এখানে একটু ব্যতিক্রম, সেটা হলো যে সঞ্চয়পত্র সে আগেই কিনেছিল, যার সুদ বাবদ সে এক বছরে ৭০,০০০ টাকা পেয়েছে। তো এই আয়টা হলো তার আর্থিক পরিসম্পদ থেকে আয়, আর বাকি আয়গুলো হলো তার বেতন ভাতা বাবদ আয়, মানে রেগুলার ইনকাম। তাহলে মাসিক বেতন যেহেতু দেওয়া আছে, আমি এটাকে ১২ দিয়ে গুণন করে এখানে বাৎসরিক হিসাবটা নিয়েছি প্রত্যেকটার ক্ষেত্রে। আর এখানে ২ দিয়ে গুণন করেছি কারণ উৎসব ভাতা মানে প্রত্যেক ঈদে একটা করে বোনাস পাওয়া যায়, আপনারা জানেন, যেহেতু দুইটা বোনাস পাওয়া যায় তাই ২ দিয়ে গুণন দিয়েছি। আর এছাড়া উৎসাহ বোনাস মানে ইনসেন্টিভ বোনাস, এটা অনেক প্রতিষ্ঠানে দেয়, বিশেষ করে ব্যাংকগুলোতে আপনারা জানেন যে দেয়, যে বছর শেষে একটা প্রফিটের একটা পার্ট তাদেরকে বোনাস হিসাবে এমপ্লয়ীদেরকে দেয়া হয়। তাহলে যেহেতু বছরে একবার পাই তাই ১ দিয়ে গুণন দিয়ে ২,২৫,০০০ টাকা তার ইয়ারলি এই খাতে ইনকাম সেটা বলেছি। এইভাবে তার মোট আয় হলো ১৩,৮৩,০০০ টাকা এক বছরে। তবে এখানে সঞ্চয়পত্রের সুদ যেহেতু করমুক্ত সম্পূর্ণ, তাই এখানে মোট আয় হিসাব করার সময় সঞ্চয়পত্রের সুদটাকে আমি যোগ করিনি। তাহলে ১৩,৮৩,০০০ টাকার উপরে কি তাকে এখন ট্যাক্স দিতে হবে? অবশ্যই না। সরকার ট্যাক্স আইনে বলেছে একজন বেসরকারি চাকরিজীবীর ক্ষেত্রে তার যতটুকু আয় হয়, মানে মোট আয় হয়, সেখান থেকে ৩ ভাগের ১ ভাগ, মানে এই ১৩,৮৩,০০০ টাকার ৩ দিয়ে ভাগ দিবেন, ১ দিয়ে গুণ দিবেন, যত আসে। যেমন এখানে আসছে আমার ৪,৬১,০০০ টাকা, আমি আগে হিসাব করে রেখেছি আপনাদের বোঝার সুবিধার্থে, অথবা ৫ লাখ টাকা, এটা সূত্রের ৫ লাখ টাকা। এই দুইটা অ্যামাউন্টের মধ্যে খেয়াল করে দেখেন যা কম, যেমন এখানে ৪,৬১,০০০ টাকা হলো কম অ্যামাউন্ট, এটা তার মোট আয় থেকে, এই মোট আয় থেকে বাদ যাবে, বাদ দিতে হবে। বাদ দিয়ে আপনার এই ১৩,৮৩,০০০ টাকা থেকে আমি যদি ৪,৬১,০০০ টাকা বাদ দিই তাহলে আমার আসতেছে ৯,২২,০০০ টাকা। এই অ্যামাউন্টটা হলো এই ব্যক্তির করযোগ্য আয়। এখন এই ৯,২২,০০০ টাকার উপরে আমরা সরকারের যে ওই যে স্ল্যাব আছে না, যে ৩.৫ লাখ টাকা পর্যন্ত ফ্রি, সেই ভিত্তিতে আমরা ট্যাক্স হিসাব করব। দেখেন যে ৩.৫ লাখ টাকা পর্যন্ত তাকে কোনো 0% ট্যাক্স দিতে হচ্ছে, মানে কোনো ট্যাক্সই দিতে হচ্ছে না। আর এই ৩.৫ লাখ টাকাটা হয়ে যাবে ৪ লাখ যদি সে নারী হয়ে থাকে। আপনারা জানেন নারীদের ক্ষেত্রে এই লিমিটটা হলো ৪ লাখ টাকা। আর যদি ৬৫ বছরের বেশি বয়সী পুরুষ হয়ে থাকে তাহলে তার জন্য কিন্তু ৪ লাখ টাকা। এরকম ফ্রিডম ফাইটারদের জন্য বা যারা প্রতিবন্ধী সন্তান আছে তাদের জন্য বা যারা তৃতীয় লিঙ্গের নাগরিক তাদের জন্য আলাদা আলাদা লিমিট আছে। তো আমি এখানে একজন পুরুষের হিসাবটাই করে আপনাদেরকে দেখাইলাম। তাহলে ৩.৫ লাখ টাকা পর্যন্ত যেহেতু 0% কোনো ট্যাক্সই তার এখানে কিন্তু আসলো না, জিরো।
তার পরবর্তী 1 লাখ টাকার উপর তাকে 5% ট্যাক্স দিতে হবে। তাহলে 1 লাখের 5% 5,000। তারপরে 4 লাখ টাকার উপর 10% ট্যাক্স দিতে হবে। 4 লাখের উপর 10% কত? 40,000 টাকা। এখন দেখেন 3.5 লাখ টাকা পর্যন্ত তো ফ্রি, তারপরে 1 লাখ কত হলো? 4.5 লাখ, তারপরে আরো 4 লাখ, তাহলে কত হলো? 8.5 লাখ টাকার উপর আমি ট্যাক্স হিসাব করে ফেললাম এই পর্যন্ত। কিন্তু তার তো ট্যাক্স যোগ্য আয় আছে 9,22,000 টাকা। তাহলে 8.5 লাখ যদি আমি 9,22,000 থেকে বাদ দিই, তাহলে আর কত টাকার উপর ট্যাক্স নির্ণয় করব? 72,000 টাকা থাকে। সেই 72,000 টাকার উপরে এই পরের স্ল্যাবে 15% ট্যাক্স ধরতে হবে, তাহলে ট্যাক্স আসে 10,800 টাকা। দর্শক, এখানে 5 লাখ টাকা পর্যন্ত এই 15% ট্যাক্স হবে, বাট আমি তো আর 5 লাখ টাকা ধরবো না, যেহেতু তার অবশিষ্ট 72,000 টাকা আছে। তাহলে আমি 72,000 টাকার উপরেই ট্যাক্স হিসাব করলাম। তাহলে এইভাবে দেখেন তার এই 9,22,000 টাকার উপরে ট্যাক্স আসতেছে 55,800 টাকা। এছাড়া সে যেহেতু সঞ্চয়পত্রের সুদ পেয়েছে 70,000 টাকা, সঞ্চয়পত্রের সুদ যখন অ্যাকাউন্টে আসে তখন সাথে সাথে সেখান থেকে সোর্স ট্যাক্স কাটে, আপনারা জানেন 10% ট্যাক্স কেটেছে, এখানে তথ্য দেওয়া আছে। তাহলে 70,000 টাকার 10%-এ 7,000 টাকা তার ট্যাক্স অলরেডি কেটে নিয়েছে। এই কেটে নেওয়া ট্যাক্সটাও তো তার এই বছরেরই ট্যাক্স আয়ের উপরে, তাই টোটাল তার ট্যাক্সের পরিমাণ দাঁড়াইলো 62,800 টাকা। এখন মজার বিষয় হলো এই 62,800 টাকায় কিন্তু তাকে ট্যাক্স হিসাবে এই রিটার্নের সাথে দিতে হবে না, দিতে হবে কত তা হিসাব করব আমরা। তার আগে বলি, সে যে বিনিয়োগ করেছে, এখানে আমি প্রথমে বলেছিলাম এই বিনিয়োগের জন্য সরকার বলেছে নির্দিষ্ট কিছু খাতে বিনিয়োগ করলে সরকার ট্যাক্স দেওয়ার উপর ডিসকাউন্ট দেয় বা কর রেয়াত দেয়, যেটাকে বলি আমরা। তাহলে আমরা আগে জেনে নিব যে কোন কোন খাতে বিনিয়োগ করলে সরকার ডিসকাউন্ট দেয়। যেমন সঞ্চয়পত্রের উপর বিনিয়োগ করলে ডিসকাউন্ট দেয়, ডিপিএস করলে ডিসকাউন্ট দেয়, যদি এফডিআর করেন সেটার উপর কিন্তু কোনো ডিসকাউন্ট পাওয়া যায় না। এছাড়া আপনার ট্রেজারি বিল বন্ডে ডিসকাউন্ট দেয়, তাছাড়া আপনি লাইফ ইন্স্যুরেন্সের পলিসি কিনলে ডিসকাউন্ট দেয়, তারপর শেয়ার মার্কেট থেকে আপনি যদি শেয়ারে বিনিয়োগ করেন, মানে এই বিনিয়োগগুলো করতে হবে কিন্তু এই টাইমটার মধ্যে, তার আগে যদি বিনিয়োগ করেন সেটার উপর কিন্তু এই বছর ডিসকাউন্ট পাবেন না। কথাটা ভালো করে বুঝে রাখেন। তাহলে এই ধরনের আরো কিছু খাত আছে যেগুলোতে বিনিয়োগ করলে সরকার ডিসকাউন্ট দেয়। এখন আমরা ডিসকাউন্টের হিসাবটা করব। তাহলে এই দুইটার উপর যেহেতু ডিসকাউন্ট পাওয়া যায়, এই দুইটার যোগফল কত দেখেন তো, 2 লাখ আর 1,20,000 কত? 3,20,000 টাকা না? এটা একটু মনে রাখেন। তাহলে ডিসকাউন্ট বা কর রেয়াতের হিসাবটা আমরা করি। কর রেয়াতের জন্য আমরা সরকার যে নিয়মটা করেছে সেটা হলো তার যে করযোগ্য আয়, মনে আছে 9,22,000 টাকা কিভাবে আসছিল, সেই করযোগ্য আয়ের 3% হিসাব করব। 9,22,000-এর 3% আসে 27,660 টাকা। আর এই যে বিনিয়োগ, অনুমোদিত বিনিয়োগ, মানে যেগুলোতে বিনিয়োগ করলে ডিসকাউন্ট দিবে, এটাকে বলে অনুমোদিত বিনিয়োগ, হলো 3,20,000 টাকা। এই 3,20,000-এর 15% হিসাব করতে হবে। 3,20,000-এর 15% হলো 48,000 টাকা অথবা 10 লাখ টাকা। এই তিনটা অ্যামাউন্টের মধ্যে যে অ্যামাউন্টটা কম এই তিনটার মধ্যে কোনটা কম বলেন তো? 27,660 টাকা না? এই কম অ্যামাউন্টটা এই ট্যাক্স যত টাকা হিসাব করে আসছিল সেটা থেকে ডিসকাউন্ট পাবেন। তাহলে 62,800 থেকে আপনি 27,660 টাকা যদি বাদ দেন তাহলে আপনার থাকতেছে কত টাকা? 35,140 টাকা আপনার ট্যাক্স আসতেছে। তারপরেও আরো কথা আছে, যেহেতু এই 35,140-এর মধ্যে অলরেডি সে 7,000 টাকা সঞ্চয়পত্রের সুদের উপর ট্যাক্স দিয়ে দিছে না সরকারকে, তাহলে সেই 7,000 টাকাও কিন্তু তার মাইনাস হবে, বাদ হবে। তাহলে এই 35,140 থেকে 7,000 বাদ দিলে তার নেট ট্যাক্স এই রিটার্নের সাথে দিতে হবে 28,140 টাকা। সে 13,83,000 টাকা আয় করেছে এক বছরে, তার উপরে 28,140 টাকা ট্যাক্স দিল। তবে কথা আছে এখানে, কথাটা হলো যে সে যেহেতু চাকরি করে, চাকরির যখন বেতন পায় মাসে মাসে, বেতন পাওয়ার সাথে সাথে সেই বেতন থেকে একটা অংশ অনেক প্রতিষ্ঠানে সোর্স ট্যাক্স বাবদ প্রতিষ্ঠান কেটে রাখে, কেটে রেখে সেটা সরকারকে তারা ওই প্রতিষ্ঠান থেকে সরাসরি দিয়ে দেয়। এখন এই ব্যক্তির ক্ষেত্রে যদি এমন হয় যে এই ব্যক্তির 12 মাসে ধরেন যে 1,000 টাকা করে সোর্স ট্যাক্স কাটছে, তাহলে 12 মাসে কত? 12,000 টাকা তার ট্যাক্স অলরেডি কেটে নিয়েছে না? তাহলে এই 28,100 টাকা থেকে এই 12,000 টাকা বাদ দিতে হবে, কারণ অলরেডি সেটা দিয়ে দিয়েছে। তাহলে এখান থেকে যদি আমি 12,000 টাকা বাদ দিই তাহলে আমার থাকতেছে 16,140 টাকা। তাহলে এই যে রিটার্নটা আমি দেখালাম আপনাদেরকে ম্যানুয়ালি করে, আর কিছুদিন পরে আপনাদেরকে সিস্টেমে বা সফটওয়্যারে আমি সরাসরি দেখাবো। তো এই রিটার্ন বা এই তথ্যের ভিত্তিতে তাকে এই মুহূর্তে রিটার্নের সাথে 16,140 টাকা ট্যাক্স দিলেই কিন্তু তার হয়ে যাচ্ছে।